নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এখনও কালবৈশাখীর মুখ দেখেনি শহর কলকাতা। দিনে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ঘরের ভিতরেই টেকা দেয়, আর বাইরে পা রাখার কথা তো ভাবাই যাচ্ছে না। তবে লোকসভা ভোটের আবহে এই গরমকে তোয়াক্কা না করে ভোটের প্রচার চালাচ্ছেন ভোট প্রার্থীরা। আর এই ভোট প্রচার চালাতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন সোহম চক্রবর্তী। শনিবার মালদহ মুর্শিদাবাদের প্রচারে গিয়ে তাপপ্রবাহের শিকার হন তিনি। তড়িঘড়ি তাকে ফিরিয়ে নিয়ে আসা হয় কলকাতায়। ভর্তি করা হয় প্রথম সারির বেসরকারি হাসপাতালে। বিধায়ক, প্রযোজক, অভিনেতার আপ্তসহকারী জানিয়েছেন, আগের থেকে পরিস্থিতি স্থিতিশীল। শ্যুটের পাশাপাশি প্রচারেও ব্যস্ত সোহম। সাদা পোশাক, সাদা কাপড়ের শরীরের খোলা অংশ ঢাকা, প্রচুর জল, ফল, সহজপাচ্য নিরামিষ খাবার, নুন চিনি জল খাচ্ছিলেন। কিন্তু চড়া রোদের সামনে খোলা গাড়িতে চড়ে ঘোরা, প্রার্থীর হয়ে প্রচারে অংশ নেওয়া, একটা সময় পরে প্রচণ্ড তাপপ্রবাহে জলশূন্যতা দেখা দেয় বিধায়কের শরীরে, সঙ্গে প্রচণ্ড জ্বর। আর দেরি না করে এরপরই তাকে নিয়ে আসা হয় কলকাতায়। চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করে দেন। জ্বর আগের তুলনায় কম, এখন অনেকটাই ভালো আছেন তিনি। আত্মসহকারীর দাবি, আর এক বা দুদিন হয়তো হাসপাতালে থাকতে হতে পারে সোহমকে, তারপর ছুটি। এখনও এ ব্যাপারে চিকিৎসকেরা কিছু জানাননি। সোহম যেমন নেতা, তেমনি একাধারে অভিনেতা, প্রযোজক। সদ্য তিনি পরিমণি মধুমিতা সরকারের সঙ্গে আগামী ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন। সেখানেও তাকে দেখা গিয়েছে সাদা পোশাকে। ছবির বড় অংশের শুটিং শেষ, তারই ফাঁকে প্রচারে যোগ দিয়েছিলেন তিনি। ইতিমধ্যে সোহমকে হাসপাতালে গিয়ে দেখে এসেছেন দেব। হাসপাতালে গিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। অভিনেতা দলের তরফে তারকা প্রার্থীর দ্রুত আরোগ্য কামনা করেছেন তৃণমূল সুপ্রিমো ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শিশুশিল্পী হিসেবে টলিউডে অভিনয় শুরু করেছিলেন সোহম। ছোট বউ সিনেমা তার মুখের ডায়লগ, মা একটু হরলিক্স দেবে চেটে চেটে খাবো, এখনও ভোলেনি দর্শক। কদিন আগেও দেখা যায় ভোট প্রচারের সময় এক মহিলা এক বোতল হরলিক্স নিয়ে পৌঁছে যায় সোহমের কাছে। গোটা ঘটনায় অবশ্য একেবারেই রাগ করেননি তিনি, হেসে ফেলে হাত জোড় করে শুভেচ্ছা বিনিময় করেছেন। দু হাজার ষোলো সাল থেকে তৃণমূলে আছেন সোহম। খারাপ ভালো সবসময় তাকে দেখা গিয়েছে দলের পাশে দাঁড়াতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।